আজকে আমি এমন একটা টপিকে কথা বলবো যেটা আমাদের জানা কিন্তু তারপরেও অজানা। আমরা বিষয়টি জানি কিন্তু বুঝি না যে যীশু ঈশ্বর নাকি ঈশ্বরের পুত্র। এ বিষয়ে আমার চ্যানেলে অলরেডি দুটো ভিডিও আপলোড আছে। তারপরেও একজন কমেন্ট করেছে যে, তার কমেন্টটা আমি পড়ছি, ভাই দয়া করে ভ্রান্ত হবেন না এবং অন্যকে ভ্রান্ত করবেন না, কারণ আপনারা এতটা ভ্রান্ত হয়েছেন যে বোঝানো দুষ্কর। শুধু এতটুকু বলবো, যীশু হলেন যিহোবা ঈশ্বরের একজাত প্রিয় পুত্র। যীশু ঈশ্বর নন। ঈশ্বর তার প্রিয় পুত্র যীশুকে মানব জাতির পাপের জন্য পৃথিবীতে পাঠিয়েছিলেন এবং যিহোবা ঈশ্বর আবারও তার প্রিয় পুত্রকে পাঠাবেন। আমরা যিশুর দ্বিতীয় আগমনের অপেক্ষায় আছি। আর আপনারা? আপনাকে এটা বলতে চাই যে আমরাও যিশুর দ্বিতীয় আগমনের অপেক্ষায় আছি, কিন্তু আপনি এখানে বলছেন যে ভ্রান্ত হয়েছে। ভ্রান্ত হয়নি। আমি বাইবেল থেকে যথেষ্ট প্রমাণ সহ তুলে ধরেছি যে যিশুকে ওখানে ঈশ্বর বলে মেনশন করা আছে। অবশ্যই আপনি যদি বাইবেল পড়েন তো আপনি অবশ্যই জানবেন যে যীশুখ্রিস্ট ঈশ্বর ছিলেন। কারণ আদিতে আমরা দেখতে পাই, আদি পুস্তক যখন পাঠ করি তখন আমরা বুঝতে পারি যে সমস্ত কিছু ঈশ্বরের মুখের বাক্য দ্বারা তৈরি হয়েছে। এবং যোহন তার এক অধ্যায় এক পদে বলছে, আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল এবং বাক্য ঈশ্বর ছিলেন। এবং চোদ্দ পদে বলছে সেই বাক্য মাংসে মূর্তিমান হইলে। এখানে কিন্তু যিশুর কথাই বলা আছে যে বাক্যই ঈশ্বর। আমাদের এই বিষয়ে ভ্রান্তি জন্মানোর মূল কারণটিই হলো যীশুখ্রিস্ট কখনোই সরাসরি তিনি বলেননি যে আমি ঈশ্বর। তিনি ইনডাইরেক্টলি বলেছেন, তিনি তার কর্মের দ্বারা বুঝিয়ে দিয়েছেন, কিন্তু তিনি মুখে কথাটি বলেননি। এবং বাইবেলে কোথাও এটা লেখা নেই যে যীশু নিজে বলছেন যে আমি ঈশ্বর। যীশু সম্পর্কে বাইবেলে বিভিন্ন মতবাদ রয়েছে এবং এই বিষয়ে আলোচনা করতে হলে প্রথমে কিছু প্রাথমিক ধারণা এবং বাইবেল থেকে বিভিন্ন অংশ থেকে উক্তি নিয়ে আলোচনা করতে হবে। এটা নিয়ে ডিপলি আলোচনা করার প্রয়োজন আছে। আমি দশটা ভিডিওর মাধ্যমে এটা নিয়ে আলোচনা করব। প্রতিদিন বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে কন্টিনিউয়াসলি এই ভিডিওগুলি আসতে থাকবে এবং এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে চান না নাকি লাইভে এসে ডিসকাস করলে বেশি ভালো হয়, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।